আওয়ামী লীগের একটি মেশিন ছিল যেখানে তারা মুক্তিযোদ্ধাদেরকে রাজাকার বানাতেন, আবার রাজাকারদের মুক্তিযোদ্ধা বানাতেন বলে মন্তব্য করেছেন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মুসলেম উদ্দিন। তিনি বলেন, যারা সাড়ে ষোলো বছর ভারতের কথায় দেশ চালাতো তারা ভারতীয় রাজাকার, মুক্তিযোদ্ধারা এই দেশের শ্রেষ্ঠ সম্পদ। যতদিন বাংলাদেশ নামের রাষ্ট্র থাকবে ততদিন মুক্তিযোদ্ধাদেরকে এ জাতি স্মরণ করবে। আজ তিনে জুলাই বৃহস্পতিবার গাইবান্ধা জেলা মুক্তিযোদ্ধা পরিষদের উদ্যোগে আয়োজিত জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদের জেলা কাউন্সিলে তিনি কথাগুলো বলেন। গাইবান্ধা জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে অনুষ্ঠিত কাউন্সিল পূর্ব আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ গাইবান্ধা জেলা শাখা সভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন সর্দারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রধান উপদেষ্টা সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল করিম সরকার, কেন্দ্রীয় সহ সভাপতি ও রংপুর অঞ্চল সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস,
এক লক্ষ ছয় হাজার কোটি টাকা নিয়ে গিয়েছে। কত টাকা? এক লক্ষ ছয় হাজার কোটি টাকা। এই এক লক্ষ ছয় হাজারকে যদি আপনি কোটি টাকাকে সাড়ে ষোলো কোটি টাকা দিয়ে সাড়ে ষোলো কোটি মানুষ দিয়ে ভাগ করেন, এক একজনের প্রায় আট হাজার টাকার উপরে পড়বে। তাহলে এই টাকাটা কার? আমি অনেককে প্রশ্ন করেছি, আপনাদের প্রশ্ন করে বিব্রত করবো না, প্রশ্ন করেছি, বলছে এটা হলো ইসলামী ব্যাংকের টাকা নিয়েছে, অন্য অন্য ব্যাংকের টাকা নিয়ে গিয়েছে। আসলে কি ব্যাংকের টাকা নিয়েছে? এই টাকাটা কার? আপনার টাকা, আপনার উপার্জিত টাকা। তাহলে আপনার তো ফ্যামিলিতে যদি চারজন মেম্বার থাকে, বত্রিশ হাজার টাকা আপনার নিয়ে গিয়েছে, কিন্তু আপনি জানেন না।
জেলা উপদেষ্টা অধ্যাপক মাজিদুর রহমান। আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা এম এ সবুর, আব্দুল জলিল তোতা, আব্দুল লতিফ মণ্ডল প্রমুখ। অনুষ্ঠান গাইবান্ধা জেলা শতাধিক বীর মুক্তিযোদ্ধা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পরে মোহাম্মদ নুরুল আমিন সর্দারের সভাপতি ও আব্দুল সবুর সরকারের সেক্রেটারি করে জাতীয় পঁচিশ সদস্য বিশিষ্ট গাইবান্ধা জেলা কমিটি গঠিত হয়।